আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমরা দুইজন বাংলাদেশি ভাইকে নিয়ে সাথে আছি, কিছু ইনফরমেশন আপনাদের জন্য। ওরা কিভাবে আসছে আমার এখানে সেটা পরে আলোচনা করব। তার আগে আমরা একটু ওনাদেরকে জিজ্ঞাসা করব আমাদের আমিরাতের বর্তমান অবস্থাটা কেমন। বিশেষ করে যেহেতু আমরা এখন গার্মেন্টসে আছি, তো কি সম্পর্কে ভিডিওটা হচ্ছে সেটা অবশ্য আপনারা জানেন। তো সর্বপ্রথম আমরা পরিচয় নিয়ে নিই। আপনার নামটা কি যদি বলেন?
আমার নাম ফাহিম, ফাহিম হোসেন।
মাইক্রোফোনটা। ফাহিম হোসেন, না?
জি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট।
সিলেট, মাশাআল্লাহ। হ্যাঁ, সিলেট তো সবাই ইউরোপে চলে যায়, সিলেটের সবাই। আপনার কি ইচ্ছা আছে নাকি ইউরোপ চলে যাওয়ার?
অবশ্যই ইচ্ছা তো সবারই থাকে ভাই, ইচ্ছা তো থাকে না এমন না, সবারই তো ইচ্ছা থাকে।
আচ্ছা, আর এই ভাইয়ের নাম কি আপনার?
আমার নাম হচ্ছে মহসিন হাবিব রুবেল।
হুম হুম।
আমার দেশের বাড়ি বগুড়াতে, বগুড়া সদরেই।
দেশের বাড়ি? এখানে আসছেন আপনি কত মাস ধরে, মানে আমিরাতে কত মাস ধরে আছেন?
আমি তো 2 বছর হয়ে গেছে।
2 বছর হয়ে গেছে আপনার?
2 বছর হয়ে গেছে আমার।
আচ্ছা, এই 2 বছরে যদি অভিজ্ঞতাটা শেয়ার করতেন আপনার, মানে টেলারিং জগতের যদি অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেন তাহলে আমার দর্শক যারা আছে তারা একটু উপকৃত হবে।
অবশ্যই 2 বছরে ভালোই অভিজ্ঞতা হয়েছে ভাই। সব সব জায়গায় কাজ করছি, অনেক দোকানে কাজ করছি, কোথাও ভালো কোথাও খারাপ, এরকমই চলতেছে আর কি।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
মেইন প্রবলেমটা হচ্ছে হলো টাকা।
<laughs> আচ্ছা, আমার ভাইকে একটু ধরুন ওনার সাথে।
ইমারতে ইমারতে আমি আইছি আপনার নভেম্বরের 18 তারিখে।
আচ্ছা।
নভেম্বর ডিসেম্বর কাজ করতেছি রে, আসার পর থেকে কাজ করতেছি, কাজের কোনো সমস্যা নাই, কাজ চলতেছে।
হুম হুম।
কিন্তু সমস্যাটা হয়েছে হলে টাকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
টাকা মনে করেন যে আজ দেয় কাল দেয়,
হ্যাঁ হ্যাঁ।
10 দিন পর 15 দিন পর মানে দেয়, খরচা দেয়, চালায়, কিন্তু একবারে ক্লিয়ার না।
হুম হুম। হুম।
তারপরেও দুই চার জায়গায় দেখলাম অনেকে আছে ভালো, যথেষ্ট ভালো।
জি। আচ্ছা
খোঁজ খবর নিলাম, অলরেডি 3 দিনে ইন্টারভিউ দিছি 7 জায়গায়।
আচ্ছা, 3 দিনে 7 জায়গায় ইন্টারভিউ।
সাত জায়গায়, সাত জায়গায় ইন্টারভিউ দিছি, সাত জায়গায় ইন্টারভিউ দিয়ে খোঁজ খবর নেওয়ার পরে দেখি যে কারো আছে 4 মাসের স্যালারি বাকি, কাজ করতেছে কিন্তু টাকা অটোমেটিক এমনিতেই বাকি রাখে, দেয় না, মানে একটা পেরেশানির ভিতর রাখে আর কি।
হুম হুম হুম। হুম, আচ্ছা,
তো এই ইমারতে কাজ করতে গেলে টাকাটা যদি ক্লিয়ার দেয় সবচাইতে ভালো। তা আমরা খোঁজ খবর সেটা
আমরা যে পরিশ্রম করি সে পরিশ্রমের মাসের স্যালারিটা আমাদের অবশ্যই দিতে হবে।
স্যালারি না পাইলে তো কাজে মন বসবে না, কোনো কিছুতেই মন বসবে না, এইরকম আর কি।
মন বোঝা। আচ্ছা, এখন যারা টেলার আমরা সবাই জানি কারিগররা এখন সকাল থেকে সে রাত পর্যন্ত কাজ করতে হয়, মাঝে কিছু সময় পাওয়া যায় চা খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, রেস্ট নেওয়ার জন্য কিছু সময় পাওয়া যায়।
তো
এই ধরনের একটা মানুষ যখন এক মাস কাজ করে, এক মাস কাজ করার পরে যদি তার পরিশ্রম অনুযায়ী স্যালারিটা না পায়, তার মন মানসিকতা কতটুকু খারাপ হয়ে যেতে পারে সেটা যারা এই পরিস্থিতির শিকার তারাই বোঝে একমাত্র। তো আমি জানি না যারা গার্মেন্টসের মালিকরা আছেন বা যারা এই ধরনের কাজের সাথে জড়িত আছেন, তারা কেন স্যালারিটা দিচ্ছে না? আমি আসলে যদি কাজ না থাকে সেটা হচ্ছে যে অন্য বিষয়, তাদেরকে ডিরেক্টলি বলতে পারে যে আমার কাজ নেই, তোমরা অন্য কোথাও ব্যবস্থা করো। সেক্ষেত্রে হলে তারা নিজেরা নিজের ব্যবস্থা করতে পারে, কিন্তু কাজ করানোর পরে যে স্যালারিটা দেওয়া হচ্ছে না, এটা খুবই দুঃখজনক। এটা বিশেষ করে কারণ এই কাজগুলো আমরা বাংলাদেশিদের সাথে বেশি জড়িত, যেহেতু আমরা বিশেষ করে গার্মেন্টস লাইনে টেলারিং জগতে বাংলাদেশি বেশি, তাই না ভাই? হ্যাঁ, বাংলাদেশি বেশি।
বাংলাদেশি বেশি।
তো আমরা বাংলাদেশি হয়ে অন্য বাংলাদেশে বদনামি করতে হচ্ছে, কারণ আমরা এই ধরনের যে মাসে 1 মাস 2 মাস যেভাবে বলছে, কালকে এক জায়গায় উনি ইন্টারভিউ দিতে গেছে, 4 মাসের স্যালারি দেয় নাই।
একজনের স্যালারি দেয় না 4 বছর, এই চলে গেছে চাঁদপুরের এক ছেলে।
হ্যাঁ, তো ওনাকে ওই ইনফরমেশনটা দেখে উনি আর ওইখানে থাকে নাই, চলে আসছে। আচ্ছা, 7 জায়গায় ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউটা কিরকম, আপনাকে শুধু কি জিজ্ঞেস করেছে?
না না না, আমি ওই সেলাইও করে দেখাইছি যে হ্যাঁ কি অবস্থা।
কাজ করেছেন? আচ্ছা, সর্বশেষ ইন্টারভিউ কোনটা?
মানে ইন্টারভিউ ওখানেও দিছি, আরেক জায়গায় কালকে গেছিলাম যে সন্ধ্যার দিকে, আপনার হচ্ছে যে যেখানে আগুন লাগছিল তার পাশে,
হ্যাঁ হ্যাঁ, জি জি, জরব।
ওখানে গেলাম। ওখানে বললো যে 1150 টাকা স্যালারি দেবো।
হুম হুম
তো 1150 টাকা দিয়ে কী হবে? ডিউটি আপনার ধরতে গেলে 10 ঘন্টা, 8টার থেকে 1টা পর্যন্ত, আবার 3টার থেকে রাত 8টা পর্যন্ত, তারপরে 2 ঘন্টা ওভার টাইম, তো এগুলোই আর কি।
হুম হুম হুম
তো 1150 টাকা দিয়ে খাবো কি, থাকার জায়গা দেবে, টিকবে কয় টাকা?
হুম হুম, ঠিক ভাবে টাকা। আবার যদি 1 মাস 2 মাস বাজায় রাখে সেটা তো অবস্থা আরো খারাপ।
তো পরে আমি বললাম চলে আসলাম ওখান থেকে, যে চিন্তা ভাবনা করলাম যে ওখানে আমার হবে না, এই জন্য চলে এখানে দেখলাম যে আপনার এখানে যে কাজ, এখানে তো অনায়াসে তো প্রায় 50-60 পিস কাজ অনায়াসে একজন সেলাই করবে।
হুম হুম।
50-60 পিস কাজ করলে পরে এমনি তো 80-90 টাকা 100 টাকা হয়ে যাচ্ছে, 2 টাকা যে হিসাব, কাজ তো আছে হিউজ পরিমাণ,
এখানে যারা উনি যে লোকেশনে গিয়েছিল ওইটা হচ্ছে যে আজমান জরব ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। ওইখানে বেশিরভাগই আপনার প্রোডাকশনও হয় না, ওইখানে সবগুলো স্যালারি, হ্যাঁ স্যালারির উপরে রাখা হয়।
সব স্যালারি হয়, স্যালারি হয়।
আমরা যে এরিয়াতে আছি এটা হচ্ছে যে ফ্রি জোনের সাইটগুলোতে আমাদের সবগুলো সবগুলো দোকানে এবং গার্মেন্টসে প্রোডাকশন ভিত্তিতে কাজ করা হয়। আর আমাদের যে যেমন ওই দুইজন ভাই আসছে, আমি কিন্তু তাদের কোনো ইন্টারভিউ বা কিছু নেওয়া হয় নাই। ওনারা কি কাজ করেছে এটা জিজ্ঞেস করা, ওই ভিত্তিতে ওদেরকে কাজে আলহামদুলিল্লাহ আজকে থেকে তারা শুরু করবে। আর এখন আমি জিজ্ঞেস করব তারা মানে আমার ইনফরমেশনটা কিভাবে পেলো বা তারা কিভাবে আসলো, এবং এখানে আসার পরে গতকালকে ওরা আসছে, কতটুকু তারা সন্তুষ্ট আমার এই বিষয়ে, তাদের সাথে একটু যদি আপনারা একটু শেয়ার করতেন, আপনারা কিভাবে আসলেন, মানে কার মাধ্যমে বা কিভাবে শুনলেন একটু যদি বলতেন।
তো এরকম টিকটকের ভিডিও দেখা, ভিডিও
আমি তো টিকটকে ভিডিও করি না।
না না, টিকটকে ভিডিও না,
দেখা।
ইউটিউবে, ইউটিউবে।
ইউটিউবে ওই যে আরিফ ভাই যে, উনি বললো যে এখানে যান, এখানে লোক চাচ্ছে আর কি কাজ আছে, তো ওখানে যান তাহলে কাজ পাবেন।
জি জি। হুম হুম জি।
তাই ওনার থেকে নাম্বার নিলাম, নাম্বার নিয়ে আপনাকে ফোন দেওয়া হলো।
হুম হুম। আচ্ছা, জরব থেকে।
ওখান থেকে যেখানে গেছি, হ্যাঁ, যেখানে চাকরিতে জয়েন করছি করে, বাট ওখান থেকেই কিন্তু এখানে আইছি যে ওইটা শোনার পরে আমি বলতেছি না তাহলে এখানে থাকবো না, ওখান থেকে চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
তো পরে আপনার নাম্বার নিলাম, নিয়ে তো বললাম যে তাহলে আপনার কাছে যাই। পরে গুগল আর একটা সার্চ দিছি, ওই যে ওই নাম্বারে, ওটা হচ্ছে হেলাল ভাই ইয়াতে থাকে, ওই ইন্ডাস্ট্রিজ এরিয়া 1 না 2 এ ওখানে গেছিলাম।
হুম হুম
আপনার এখান থেকে ওখানে গেছি, যে ওখানে দেখা করে না ওখানে ভালো লাগলো না, পরে চলে আসলাম।
হুম হুম। ভালো লাগে না।
পরে ওখানে ওই ছেলেটার কথা শুনেই খুব খারাপ লাগলো, যেহেতু বাংলাদেশি, আর ওখানকার আরবাব, তারপর মিশরি, তারপরে এখানকার লোকাল,
হুম। আচ্ছা, উনি কালকে 3 দিন না, 3 দিনে 7টা জায়গায় ইন্টারভিউ দিয়েছে। তো সর্বশেষ আমাদের এখানে কেন বেছে নিলেন আপনি?
এখানে মোটামুটি ভালো লাগলো, খাবারও ভালো লাগলো, সাইডে রুম, কাজ ডিফারেন্ট, ওই পাশে রুম, সবকিছু আর কি ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হুম।
এই জন্যই আর কি আমি বললাম যে কালকে আসার পরে ফাহিমকে বললাম যে এই এরিয়াটা আমার খুব ভালো লাগছে, ঠান্ডা পরিবেশ, খুব সাইডেও আপনাদের সাথে কথা বলেও ভালো লাগছে, এই জন্য আর কি চিন্তা ভাবনা করলাম যে এখানেই থাকবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। তো ইনশাল্লাহ নতুন যারা আসবে তাদের সম্পর্কে কি কিছু বলবেন আপনি? বা নতুন
নতুন যারা আসবে অবশ্যই কোনো না কোনো কাজ পরিপূর্ণভাবে শিখে আসাটাই সবচাইতে ভালো।
না, বিশেষ করে যারা কারিগর টেলারিং জগৎ।
যে যারা কারিগর তারা তো বাসার লাগবে, তো ওদের তো টেনশন নাই, ওনারা কাজ পাইবে, কাজ আছে, পর্যাপ্ত পরিমাণ কাজ আছে। ইন্টারভিউ 7 জায়গায় দিছি, যদি মন চাইলেও 7 জায়গাতেই চাকরি করতে পারতাম, কিন্তু সবকিছু দেখে শুনে আর কি কাজ করতে হবে, যেখানে ভালো হবে যে।
হ্যাঁ অবশ্যই। এখন কাজ তো যারা কারিগর, যারা কাজ জানে তারা অবশ্যই কাজ পাবে এখানে। কিন্তু সর্বপ্রথম যে বিষয় সেটা হচ্ছে যে আমার মাসের শেষে আমরা স্যালারিটা পাই কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
এটাই।
তো এই জিনিসটা আপনারা দেখে, এই ভাইরা যেরকম যাচাই করে তারপর 7টা জায়গায় ইন্টারভিউ দিয়ে একটা জায়গার মধ্যে ওরা ফিক্সড হয়েছে, এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমি সবসময় চেষ্টা করি আমাদের এখানে যখন স্পেস থাকে তখন আমরা নেওয়ার চেষ্টা করি, আর যখন স্পেস ফিল আপ হয়ে যায় তখন কিন্তু আর নেওয়া হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন লাগবে না। তো আমি আচ্ছা, যদি আগামী 1 মাস পর আপনাদের নিয়ে একটা ভিডিও করতে চাই, করবেন? মানে 1 মাসে আপনাদের প্রোডাকশন কতটুকু হয়েছে এটা এ সম্পর্কে আপনি ভিডিও দিতে রাজি আছেন?
অসুবিধা নাই, দিয়ে
হ্যাঁ, আচ্ছা,
অবশ্যই ভিডিওটা দিব।
দেবো, দেবো, দেবো ইনশাল্লাহ।
তাহলে যদি তারা চায় ইনশাল্লাহ আগামী 1 মাস পর তাদের প্রোডাকশন অনুযায়ী কতটুকু তারা স্যালারি পেয়েছে, এবং তখন আপনারা বুঝতে পারবেন স্যালারি এবং প্রোডাকশনের কাজের মধ্যে পার্থক্যটা কোথায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফাহিম ভাই, আপনার নাম কি?
রুবেল ভাই,
রুবেল, দুইজনের জন্য অবশ্যই দোয়া করবেন। তারা নতুন জায়গায় আসছে, তাদের প্রোডাকশনটা এবং কাজের প্রতি যেন মন বসে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।